আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা সুখবর যেটা আপনাদেরকে শেয়ার না করে পারছি না, খুবই ইম্পর্ট্যান্ট। এটা যারা বর্তমানে আমিরাতে আছেন অবৈধভাবে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই আপনারা দেখবেন, আমি বিস্তারিত পরে বলবো, সংক্ষিপ্তভাবে বলছি। আজকে আগস্টের এক তারিখ পাঁচটা পঞ্চাশে খালেজ টাইমে, দুবাইয়ের খালেজ টাইমে একটা নিউজ দিয়েছে, U A E visa amnesty resident social workers relieved after overstay grace period. আপনাদের যারা আমিরাতে বর্তমানে অবৈধভাবে আছেন, যাদের ভিসাটা ওভার স্টে হয়ে গেছে বা আপনি ভিজিট ভিসা আসছেন, ভিসা লাগান নাই, যত টাকাই হোক না কেন, যত আপনাদের ফাইন আসছে সব ধরনের ফাইন মওকুফ, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। অ্যামনেস্টি মনে হচ্ছে যে আপনার রাজকীয় একটা ক্ষমা ঘোষণা করেছে আমিরাত সরকার, সেটা কার্যকর হবে আগামী মাসে সেপ্টেম্বরের এক তারিখ এক তারিখ থেকে। আর সেটা আপনারা সবাই জানেন যে একদিনের জন্য পঞ্চাশ দেরহাম করে দিতে হয়। আর আপনাদের কত দেরহাম ফাইন আসছে সেটা আপনারা পাসপোর্ট দিয়ে চেক করলে বুঝতে পারবেন। সেই বিষয়ে আমি অবশ্যই পরবর্তীতে আলোচনা করব। কিন্তু আমি একটা সুখবর সেটা আপনাকে দিতে চাচ্ছি, যারা এই কতগুলো বছর অবৈধভাবে ছিলেন, অনেক কষ্টে বসবাস করেছেন আমিরাতে, আজকে দুবাই সরকার তাদের জন্য বড় ধরনের একটা সুখবর, নতুন একটা জীবন আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছে। তো সেই সুযোগ আপনারা মিস করবেন না। অবশ্যই কোনো প্রকার দালাল এখানে কারো কাছে আপনাকে হাত পাততে হবে না। আগামী মাসের এক তারিখ থেকে আপনি যখন চেক করবেন আপনার ফাইন সম্পূর্ণ জিরো থাকবে। সেটা পরবর্তীতে আরও ভিডিও যখন পাবেন সেটা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আমি শুধু এই যে এখানে আপনারা এই যে দেখ, যদি একটু স্ক্রিনশট আপনি দেখতে পাচ্ছি উল্টো দেখাচ্ছেন, এখানে আপনারা যদি চেক করে দেখেন তাহলে খালেজ টাইমে আপনারা সম্পূর্ণ ডিটেলস এখানে আছে যে এক তারিখ আগস্টের এক তারিখ পাঁচটা ঠিক পঞ্চাশে এই নিউজটা পাবলিশড হয়েছে দুবাইয়ের গভর্নমেন্ট থেকে। আগামী সেপ্টেম্বরের এক তারিখ থেকে সবার ফাইন মাফ করবে, সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই পরবর্তী ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য আপনারা সাথে থাকুন। আল্লাহ হাফেজ।